রূপে এলেন ধরায়, আমার পরম প্রেমময় দেওঘরে আজ লীলা হয়, দেওঘরে আজ লীলা।
জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে যে ঘটনাটা বলবো, এই ঘটনাটি আসামে গুয়াহাটির ওই মায়ের নাম সীমা বড়ুই। ওই মা আমাকে ফোন করলো, খুব দাদা আমি খুব টেনশনে আছি, তা আমার বাবার আজকে দিন দশেক হলো গলার থেকে রক্ত পড়ছে, তা দাদা আপনি একটা কিছু করুন। ওই সীমা মা আমাকে এই কথাটি বলল। আমি মাকে বললাম, দেখ আমার তো কিছু করার ক্ষমতা নেই, তবে তুই এক কাজ কর, এক কুইন্টাল একশো এক কেজি লোহা যা দাম হয়, যা মূল্য হয়, তুই আমাকে অনলাইনে পাঠিয়ে দে। তারপর কি হলো, ওই মায়ের সাথে কি হলো ঘটনাটা যদি পুরো জানতে চান তাহলে ভিডিওটা পুরো দেখবেন। আর আমি ভিডিওতে দুটো প্রশ্ন, আজকে একটা প্রশ্ন করব, আর আগের দিনে যারা প্রশ্নের উত্তর দিয়েছে ফার্স্ট সেকেন্ড হয়েছে, তারা ভিডিও শেষে দেখে নেবেন কে ফার্স্ট আর সেকেন্ড হয়েছে। আজকে আবার নতুন প্রশ্ন করব, কেমন? আর ভিডিওটা যদি ভালো লাগে, হ্যাঁ চেষ্টা করব আমি এই ভিডিওতে সব ঠাকুরের দয়ার কথাই বলবো, আর নতুন নতুন ভক্তদের ভিডিও ছাড়বো। সারা ইন্ডিয়া যেসব ভক্তরা আছে তাদের ভিডিও আমি ছাড়বো, আপনারা সব দেখতে পারবেন এবং জানতেও পারবেন। আর কারোর যদি রোগ ব্যাধি, সারা জীবন রোগ ব্যাধিতে ভুগছেন, অশান্তি কষ্টেই আছেন, যা যা বলবো যদি শোনেন তা আপনার মঙ্গল হবেই, এটা আমি জোর গলায় বললাম। আর যদি না শোনেন সেটা আপনার ইচ্ছা, কেমন? তাহলে ঘটনাটা আপনারা শুনুন। আসাম গুয়াহাটি ওই সীমা বড়ুই মা আমাকে ফোন করলো, দাদা এরকম এরকম কন্ডিশন, বাবার গলা দিয়ে রক্ত পড়ছে, দিন দশেক হলো, তা ডাক্তারখানায় প্রচুর টাকা খরচা, প্রায় এক লক্ষ টাকার উপরে খরচা আছে। তা আমি বললাম তাহলে দেখ মা, আমার কিন্তু কোনো ক্ষমতা নেই, আমার কোনো পাওয়ার নেই, আমি শুধু ঠাকুরের কুকুর, আর কিন্তু আমার কোনো দাম নেই। আপনারাও ভিডিওতে জেনে নেন, আমার এক ফোঁটা ক্ষমতা নেই। আমি ওই মাকে বললাম, বলছে দাদা আপনি তো অনেকের উপকার করছেন দেখছি ভিডিও, তা আপনি একটু কিছু করুন, আমাকে বলছে। আমি বললাম ঠিক আছে, তুই এক কুইন্টাল লোহার যা মূল্য হয়, একশো এক কিলো লোহার যা দাম হয়, তুই আমাকে ওর যে টাকাটা হয় সেটা আমাকে অনলাইনে পাঠিয়ে দে।
তুই পাঠিয়ে দে, আমি ঠাকুরের আসনে বসে আর তোর বাবার নাম গোত্রটা দিয়ে দে, আমি পরমপিতার আসনে আসনে বসে যা করার করব, চেষ্টা করব, কিন্তু ওকে বলে দিলাম আমার কিন্তু ক্ষমতা নেই। আর অর্ঘ্য কোনো আশা করে দিবি না। তুই যদি ভাবিস অর্ঘ্য দিলেই আমার বাবার রোগ ভালো হয়ে যাবে, এরকম ভেবে যদি অর্ঘ্য দিস তাহলে অর্ঘ্য দিস না, তাহলে তোর বাবার কোনো কাজ হবে না। তুই যদি ঠাকুরকে ভালোবেসে দিতে পারিস, আমি একটা আশ্রম বানাচ্ছি, আমার পরম পিতারই আশ্রম হচ্ছে, যদি ভালোবেসে পাঠাতে পারিস অর্ঘ্য পাঠাবি, না হলে অর্ঘ্য পাঠাবি না। কারণ সবার কষ্টের পয়সা, সবাই কষ্ট করে ইনকাম করছে, অর্ঘ্যটা দিবি যদি ভালোবাসতে পারিস তাহলেই দিবি, না হলে দিবি না। বলছে ঠিক আছে দাদা। ও দু ঘন্টার মধ্যে অর্ঘ্য কিন্তু আমাকে একশো এক কিলো লোহার যা দাম হয় আমাকে দিয়ে দিয়েছে। এইবার বাকিটা যদি জানতে চান, যার সমস্যা হয়েছে তার মুখেই ঘটনাটা শুনুন, সে কি বলছে। ওই মা আমাকে ভিডিও করে পাঠিয়ে দিয়েছে, ওই আসাম, ওই সীমা মা, সীমা বড়ই, ওনার যাতে হচ্ছে আসামিস, উনি কিন্তু বাঙালি নয়, উনি হিন্দিতেই বলেছে। আপনারা ভিডিওটা মন দিয়ে শুনুন, এই যে সীমা মা বলছে, আপনারা শুনে নিন। আর কথাটা সত্যি না মিথ্যে ওই মায়ের তলায় ওনার ফোন নম্বর দিয়ে দেবো, আপনারা জানতে পারবেন। ঠাকুরকে অর্ঘ্য দিলে কি হয় এটা অনেক গুরু ভাইরা জানে না, সেটা আজকে জানতে পারবেন, জেনে নেন, ভিডিওটা দেখুন।
आप सभी को मेरा जय गुरु। मैं मेरा नाम सीमा बोरा, मैं गुवाहाटी आसाम से हूँ, बोल रही हूँ। मेरा ये वीडियो बनाने का एक ही आपका इन्फॉर्मेशन है कि ठाकुर जी का ठाकुर जी का कृपा ठाकुर जी का कृपा हम लोग के सबके साथ में है। अगर आप दिल से मानोगे, दिल से उनको ढूंढोगे तो आपको मिलेगा। तो ऐसे एक छोटा घटना है मेरा फैमिली में, मेरा पापा का। मेरा पापा का मतलब एक महीना पहले एक बीमार था, बीमार पहले से नहीं था, सडनली हो गया था। मतलब गला में खांसने से ही आपका खून निकलता है। मतलब वैसे दस दिन जैसा ऐसा खांसने का टाइम में खून निकलता था। डर के मारे हॉस्पिटल भी नहीं जाता था कि बहुत बड़ा बीमार होगा, कुछ होगा, <clears throat> क्योंकि अस्पताल में आप लोगों को तो पता ही है कितना सारा खर्चा होता है। तो उसके बाद मैं पहले से मतलब गोपाल दा का वीडियो देखती थी, ठीक है, गोपाल दा का वीडियो देखती थी। तो वहाँ पे मैंने उनका नंबर लिया। नंबर लेके मैंने सोचा कि एक बार उनको पूछ लेती हूँ, क्योंकि पिताजी भी डर रहे हैं हॉस्पिटल जाने के लिए। तो उसके बाद मैं गोपाल दा का परामर्श से जो दिया है, एक लो एक किलो एक कुंटल लोहा का अर्घ जो था, क्योंकि देखिए ठाकुर जी को अगर आप अर्घ नहीं देंगे, दिल से अगर कुछ नहीं देंगे तो ये तो नहीं होता है, है ना। क्योंकि उनको अगर आप प्यार से जो भी कुछ देंगे, छोटा एक सामान देने से भी वो ग्रहण कर लेते हैं अगर आप दिल से दोगे तो। उसके बाद क्या हुआ, गोपाल दा ने जो दिशा दिखाया उसी से हम लोगों ने मतलब मैंने किया, मैं पिताजी को मेडिसिन दिया, जो बोला वही किया। उसके बाद जिस दिन मेडिसिन लिया उसी दिन से ही वो चीज़ गायब है, मतलब वो चीज़ नहीं हुआ, खून निकलना बंद हो गया। तो इसीलिए गोपाल दा का ऊपर ठाकुर जी विराजमान है और उनको बहुत बहुत धन्यवाद, क्योंकि उन्होंने मेरा पापा को भी बचाया। मैं सोचती हूँ ऐसा कि उन्होंने मेरा पापा को बचाया, क्योंकि ठाकुर जी उनको सब बोलते हैं। तो मेरा भी ऐसे कुछ था, मेरा भी बीमार था, मेरा थायराइड बहुत ज़्यादा हो गया था, जो टेबलेट से कम ही नहीं होता है, आजकल तो टेबलेट कंट्रोल होता है। तो गोपाल दा ने मुझे बोला टेबलेट खाना बंद कर दो, मैंने बंद कर दिया। अब मान लीजिए पंद्रह दिन एक महीना ऐसा, अभी मेरा ठीक है, नॉर्मल में है, ठीक है। तो इसीलिए आप लोगों को भी बोलती हूँ कि ठाकुर जी को हमेशा मन से विश्वास करिए। अगर कोई कोई बहुत बोलते हैं, गोपाल दा के गोपाल दा का वीडियो देख के भी बोलते हैं, कुछ नेगेटिव सेंस में बोलते हैं, लेकिन उस सबको आपको ध्यान नहीं देना चाहिए, क्योंकि उनको ठाकुर जी रखे हैं हम लोगों के लिए, क्योंकि मैंने खुद प्रमाण किया है, इसीलिए मैं आप लोगों को बोल रही हूँ। और बाकी बहुत बहुत धन्यवाद उनको, ठाकुर जी उनके ऊपर विराजमान होकर हम लोगों पे दया करते हैं, इसीलिए तो मैं इसीलिए घटना को बोलना चाहती हूँ कि जो भी करिए ठाकुर जी को देने के लिए दिल से दीजिए, कभी ऐसा नहीं कि वो इतना कुछ बोल रहे हैं, ऐसा कुछ नहीं है। तो वो सब चीज़ कभी नहीं सोचना, नेगेटिव थिंकिंग नहीं सोचना चाहिए। तो इसी को कहती हूँ मैं जय गुरु।
ভিডিওটা দেখলেন, ওর মা ওর মায়ের মুখেই শুনলেন, আমি কিচ্ছু না। এটা কি করে সম্ভব হয়, কি করে সম্ভব হয় আপনারাই বলুন, এটা কি সম্ভব হতে পারে? কিন্তু আজও তার লীলা চলছে। নিত্য নীলা সন্ধ্যাবেলা তোমার পরশ মাখা, নিত্য নীলা সন্ধ্যা বেলা তোমার পরশ বাঁকা, আবার কবে আসবে ঠাকুর, কবে হবে দেখা। পূর্ণভূমি দেওঘরে আজ কতই স্মৃতি আঁকা, আবার কবে আসবে দয়াল, কবে হবে দেখা। ঠাকুর সব জায়গায় লীলা করছে, কাউকে অবহেলা করবেন না। আপনারা ভাবছেন বাবাইদার কাছে যাব, অবিন্দের কাছে যাব, ওরা আশীর্বাদ করে দিল আমার ভালো হবে, কোনো দিন হবে না। শুনে রাখেন, বেশিরভাগ দশ জনের মধ্যে ন জনের কাজ এখন হয় না। কেন জানেন? ওই দেওঘর গিয়ে অবিন্দার বাবাইদার কাছে যাবেন আশীর্বাদ দিতে, কিচ্ছু কাজ হবে না, জেনে রাখেন কাজ হবে না। কেন বলেন তো? বাবাইদা অবিন্দা ওরা স্বয়ং ভগবান, ওরা অন্তর্যামী, সব জানে। আপনি ঠাকুরের জন্য কি করেছেন ওরা সব দেখতে পায়। ঠাকুরের জন্য কিছু করা নেই আপনার, ঠাকুরকে বিশ্বাসও করেন না, এদিকে আশীর্বাদ নিতে দৌড়াচ্ছেন, আশীর্বাদ কাজ হয়ে যাবে অত সস্তা? শোনেন, ওখানে কোনো আশীর্বাদ হয় না। ওই যে অনেকে বলে না, দাদা আমার এই রোগ ওই রোগ, বাবাইদা কি বলে ভালো করে শুনবেন। একটা ওই ডাক্তারকে দিয়ে দেখান, ডাক্তার যেভাবে বলবে সেইভাবে চলবেন। কিন্তু আপনারা ভাবছেন আশীর্বাদ হচ্ছে, কিচ্ছু আশীর্বাদ না, উল্টো আপনাকে ওখানে তাড়িয়ে দিল। শুনে রাখেন, কেউ যায় পড়াশোনার জন্য, এই কথাগুলোই বলবে বাচ্চাদের, নিষ্ঠা একাগ্রতার সাথে পড়াশোনা করো, ব্যাস। সরো, পিছনের লোক আসো আবার আশীর্বাদ। তা পিছনের লোক বলে, দাদা আমার মেয়ের বিয়ে হচ্ছে না। হ্যাঁ, দেখাশোনা করেন, দেখাশোনা করেন, নিজের কাজ করেন, দেখেন কি হয় নিজে। তা তারা ভগবান, তার ইচ্ছা করলে কি আশীর্বাদ দিতে পারে না? আশীর্বাদ মানে কি আপনারা কেউ জানেন না, বেশিরভাগ গুরু ভাই কেউ জানেই না আশীর্বাদ মানে কি। আশীর্বাদ মানে কি আজকে শুনে রাখুন। আশীর্বাদ মানে হচ্ছে অনুশাসনবাদ। অনুশাসনবাদ মানে করে পাওয়া। আপনি কিছু ঠাকুরকে আশীর্বাদ আসলে অর্ঘ্য দেবেন না। এই যে আমি কত লোককে বলি, গরু দান, লোহা দান, মাটি দান, এগুলো করুন। এগুলো আমি করতাম না, আপনি ঠাকুরের ইতিহাস দেখুন, ঠাকুর চাইতো নিজে। ঠাকুর কাউকে বলতো তুই সিন্ধুক দান কর, কাউকে বলতো গাড়ি দান কর, কাউকে বলতো ফ্যান দান কর, কাউকে বলতো টিন দান কর, কাউকে বলতো গরু দান কর। ওই যে ঠাকুর চাইতো, সেই চাওয়াটা আমি ভিডিওর মাধ্যমে ঠাকুরের কথাটাই আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আর বেশিরভাগ মানুষ আপনারা একশো জনের মধ্যে পঁচানব্বই লোক অবিশ্বাস করেন, একশোটা লোকের মধ্যে শোনেন পঁচানব্বই লোকটা যেই ঠাকুরের আশীর্বাদের কথা শোনায় পালিয়ে চলে যায়। ঠাকুরকে দেবো না, ফ্রিতে ঠাকুরের কাছে আমি আশীর্বাদ নেবো, ভালো হয়ে যাবে। কোনো দিন হবে না। কথাটা খাতায়, আমার নাম গোপাল দাস, আমি বলছি, কথায় লিখে রাখেন। আর ভাবছেন বাবাইদার কাছে যাবো, বাবাইদার অনেক কেস আমার কাছে আসছে, বলছে দাদা দাদার আশীর্বাদ নিয়ে এসছি, কিচ্ছু কাজ হচ্ছে না, আজ দু বছর ধরে দেওঘর যাচ্ছি, কাজ হচ্ছে না। অনেক লোক ফোন করছে, প্রচুর লোক। আপনার কাজ হবে না তো? ঠাকুরকে কিছু দিয়েছেন? খালি নেবো নেবো ঠাকুরের কাছে, ওই জন্য কিছু পান না, কারণ বাবাইদার অবিন্দারা ভগবান, ওই জন্য কিছু পানও না আপনারা, বুঝলেন? আচ্ছা, আপনাদের সবার মঙ্গল হোক। তাই ঠাকুর বলছেন দিতে যে পারে না পাওয়াও তার ঘটে না। আচ্ছা শুনে রাখেন স্পষ্টতর, দিতে যে পারে না পাওয়া তার ঘটে না। আপনারা তো অর্ঘ্য ঠাকুরকে দেবেন, আমাকে দেবেন? হ্যাঁ শোনেন, পরমপিতার দয়া আমার কাঠের বিজনেস আছে, কাঠ সাপ্লাই করি। আমার ছেলেও সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ও মাস গেলে ভালো টাকা ইনকাম করে। আপনাদের পয়সার আমার কোনো প্রয়োজন নেই। কেন? আমি ঠাকুরের কুকুর। ঠাকুর তো ফটোর মধ্যে এসে বলতে পারে না। অনেক মানুষ কষ্টে আছে, দুঃখে আছে, প্রচুর মানুষ, হাজার হাজার মানুষের ভালো হয়ে যাচ্ছে। অর্ঘ্য দেওয়ার পর কি করে ভালো হচ্ছে আপনারা বলুন। আমরা আপনি যখন অর্ঘ্য দেন, সেই অর্ঘ্য আপনার নাম গোত্র আমি নিই, আপনার নামে আসনে বসি আমি, তারপর আপনাকে দিয়ে একটা কাজ করাই, পাঁচটা ফল, পাঁচটা লাড্ডু, পাঁচটা তুলসী পাতা, একটা টোটকা কাজ করাবো, তারপর আপনার ওই গোদোষটা কাটবে। শুনে রাখেন, এমনি গোদোষ কাটে না, একমাত্র পুরুষোত্তম নারায়ণই পারে কর্মফল কাটাতে, আর এছাড়া পৃথিবীতে কেউ পারবে না। আপনারা সব এক একজন এক একটা অন্যায় পাপ করে বসে এসছেন, তার ভোগ ভুগছেন। আর আমি দেওঘর যাবো, আমার কর্মফল কেটে যাবে? বাবাইদার কাছে দেখা করলাম কেটে যাবে? কোনোদিন কাটবে না, অসম্ভব, হতে পারে না। তাই ওই যে খারাপ কর্ম, আজে বাজে কর্ম করেছেন, সেই কর্ম, সেই খারাপ কাজের জন্যই আপনারা এক একজন বিরাট বড় বড় রোগে ভোগেন। শোনেন, সংসারে অশান্তি, কষ্ট, ওগুলো কাটাতে হয়। ঠাকুরের সব বিধির বিধান দেওয়াই আছে, আপনারা জানেন না তাই ভুগছেন। ঠাকুর দয়া করে আমাকে জানিয়েছে, আজকে তিনি দয়া করে আমার ভিতর দিয়ে মানুষকে উদ্ধারের রাস্তা বলছে। যে শুনছে, বিশ্বাস করছে, সে উদ্ধার হচ্ছে। আর যেগুলো বেশি চালাক, অবিশ্বাস, সেগুলো ভুগে ভুগে মরে। তাই ঠাকুর বলছেন আমি যেমন দয়াল তেমন ভয়াল। যাই হোক, অনেক কথা বলে দিলাম। আগের দিনে ফার্স্ট হয়েছিল আমাদের ইন্ডিয়ারই এক দাদা, তার নাম হচ্ছে বিনয় দাস। আগের যে প্রশ্ন করেছিলাম, আর সেকেন্ড হয়েছিল আমাদের আসাম গুয়াহাটির বেবি পাল। এই বেবি পাল দেখেন ঠাকুরকে কত ভালোবাসে। আমি একটা আশ্রম বানাচ্ছি, সে আশ্রমের জন্য আমাকে সে কষ্ট করে হোক যেমন করে হোক অল্প অল্প করে বলছে, দাদা আমি এক লক্ষ টাকা আমি যেমন করে হোক দেবো। এই দেখেন, এইটা হচ্ছে ভালোবাসা। আমি কত খুশি সেই বেবি বেবি পালের ওপর, জানেন কত খুশি। তাকে আমি মন খুলে আশীর্বাদ করছি, তার সারাটা জীবন সুন্দর যাবে, ভালো যাবে। যে ঠাকুরকে কষ্ট করে দেয় তার তো ভালো যাবেই। আরও কিছু মা আছে তারা ভালোবেসে ঠাকুরকে অর্ঘ্য দিয়েছে, তাদেরকেও প্রাণ খুলে আশীর্বাদ করছি, তারাও যেন সুস্থ থাকবে, ভালো থাকবে, তারা ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা নিজে ভালোবেসে, কিছু লোক আজ হাজার হাজার লক্ষ লক্ষ লোক আমার ভিডিও দেখছে, আশ্রম বানাচ্ছি, কেউ অর্ঘ্য দেয় না। তার মধ্যে শুনবেন আজ পর্যন্ত লক্ষ লক্ষ লোক, হয়তো দশ থেকে পনেরো জন মানুষ অর্ঘ্য দিয়েছে। তাহলে লক্ষ লক্ষ লোক ভিডিও দিয়েছে, অর্ঘ্য দেখে দিয়েছে কজন? দশ থেকে পনেরো জন। তাই তাই ঠাকুরকে না দিলে তার ভালো হবে? কোনোদিন ভালো হবে না, হতে পারে না। আচ্ছা, আজকে যে প্রশ্নটা করব, প্রশ্নটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মামার নাম কি? আজকের প্রশ্নটা এটাই, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মামার নাম কি ছিল? ব্যাস, এই বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবার মঙ্গল প্রার্থনা করি, সবাই ঠাকুরকে ভালোবাসুন, ঠাকুরকে মাথায় নিয়ে চলুন, এই কথাই সবাইকে বলবো। জয় গুরু, বন্দে পুরুষ।